সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এটা বসে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক আমদানি দেখাচ্ছি যে এরা আমদানি এই সাইডে যতদূর দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই আমদানি ভরপুর থাকে। কেউ যদি মনে করেন যে আমি ছাগলের দামে গরু কিনবো, একবারে ছাগলের দামে, তাহলে সেক্ষেত্রে কি হাটটা দেখতে পারেন, একেবারে ছাগলের দামে গরু পাওয়া যায়। ছাগলের চাইতে কম দাম, একটা ছাগলের দাম বিশ পঁচিশ হাজার টাকা, আর এখানে গরুর দাম পনেরো ষোলো হাজার টাকা। তো অনেক দর্শক বিশ্বাস করেন যে হেলাল ভাই এটা আসলে বাস্তব না অবাস্তব, হ্যাঁ দেখানোর চেষ্টা করব। একটা মহাজনের নাম্বার দিব, ভালো লাগলে মহাজনের থেকে ফোন করে আপনারা মালগুলো কিনতে পারবেন, আমার বিশ্বাস। তো এখানে যে একটা মহাজন আছে, পাঁচটা নিয়ে আছে, এখানে একটু কথা বলবো। তো এই সাইডে আমার একটা বিখ্যাত মহাজন আছে, প্রত্যেক হাটে ভিডিও করি, জয়পুরহাট, পাঁচবিবি ও ধাপের হাটে। তো এই মহাজনের তো দাম জানবো, এখানে পাঁচটা, এই পাঁচটা লড়ে দাম জানি, তারপর দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। পাঁচটা।
মার্শাল বেচা বিক্রি এখনো হয় নাই,
না, এখনো বেচা বিক্রি হয় না।
দু একটা দাম জানাবেন, লিগাল কথাগুলো বলবেন, কাস্টমারে কত বলতেছে কত চাচ্ছেন বলবেন।
লিকাল একটা একদম লিকাল।
আচ্ছা, শুরুতে এইটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো ষোলো হাজার,
ষোলো হাজার চাওয়া দাম, কাস্টমারে কত বলতেছে?
কাস্টমার পনেরো,
পনেরো বলছে। তাহলে দর্শক লিগাল কথা বলবে। ষোলো হাজার চাওয়া দাম, পনেরো হাজার কাস্টমারে বলতেছে, দেওয়া পারবে না, সামান্য কিছু সাড়ে পনেরো হলে বিক্রি হয়ে যাবে। যাতে চকরাটা কত দাম রাখছেন?
তো একই দাম
একই দাম। দর্শক এটার দামও ষোলো হাজার, কাস্টমারে বলছে দেওয়া পারতেছে না, সাড়ে ষোলো সতেরোর মধ্যে কেন বেচা হবে আমার বিশ্বাস। তো এই যে এইটা কত দাম রাখছেন? হ্যাঁ দর্শক লিগাল দাম ভাবে দেখেন, তাহলে ছাগলের দাম এত বেশি নয়, বারো হাজার টাকার গরু পাওয়া যাচ্ছে, তাহলে ছাগলের দাম এত বেশি ভাই।
বারো হাজার।
একটা গরুর দাম যদি বারো হাজার টাকা হয়, তাহলে ছাগলের দাম এত অনেক বেশি। আপনারা বিশ্বাস করেন বা না করেন, হাটে একবার আসবেন, আসে ভেজেট করে দেখবেন, সত্যি না মিশা বলছি। চাচা এই যে এইটার দাম কত রাখছেন?
এটা চাওয়া দাম আঠারো, বেচা বেচা পনেরো হাজার।
আঠারো। ব্যথা দর্শক বেচা পনেরো হাজার, আঠারো হাজার চাওয়া দাম, বিক্রি দাম পনেরো হাজার টাকা। তো লাস্টে আর একটা শাহিওয়াল, মার্শাল্লাহ মানসম্পন্ন শাহি আরা, ওটা ছেলে বাচ্চা, কত দাম রাখছেন এটা?
শাহিওয়াল আরে হ্যাঁ আরে ওটা চাওয়া দাম তিরিশ হাজার,
তিরিশ হাজার চাওয়া দাম, এটা বেশি হয়ে গেল চাওয়া মনে হয়।
না চাওয়া বেশি হবে।
ছাব্বিশ হাজার। দর্শক ছাব্বিশ হাজার বেচা বিক্রির দাম হবে মার্শাল্লাহ। তারপরও দাম দরের সুযোগ থাকবে। মহাজন কি বলেন? মার্শাল্লাহ। দর্শক আসলে তারপর দাম দরের সুযোগ থাকবে। তো নাম্বারটা দিচ্ছি, ওগুলো দাম জানবো। আগে আপনার নাম্বারটা বলেন, পর আরেকবার নিচ্ছি।
Zero one seven six
Zero one seven six
double eight একত্রিশ তিনটে সিক্স।
double eight একত্রিশ তিনটা সিক্স। দর্শক নাম্বারটা আরেকবার নেবো, তাহলে এই মালগুলোর দাম জানিয়ে তারপরে নিচ্ছি। আপনার এইটার দাম কেমন রাখছেন? খালি বিক্রির দামগুলো বলেন। একুশ হাজার, একুশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। সিরিয়ালে দুই নম্বরটা মার্শাল্লাহ, এটা কান তো সেরকম কান, শাহিওয়াল। দর্শক হান্ড্রেড শাহিওয়াল, কত পার পিস? বিশ হাজার টাকা। দর্শক সিরিয়ালের দুই নম্বরটা বিশ হাজার টাকা। তিন নম্বরটা দর্শক একুশ হাজার টাকা তিন নম্বরটা, মাশাআল্লাহ। ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে কিনবেন, ভিডিও কলে দেখতেও পারবেন আমার বিশ্বাস। সিরিয়ালের চার নম্বরটা তেইশ হাজার বিক্রি। দর্শক বিক্রির দাম তেইশ হাজার। দেখায় আরেকবার, আমি বলছি এই মহাজনের প্রত্যেকটা ভিডিও করে আপনারা আসবেন, আমার বিশ্বাস ঠকবেন না, দেখে শুনে কিনতে পারবেন। খালি মুখটা দেখে নেবেন, এটা হচ্ছে মহাজনের মুখ। যেহেতু ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ। ভাই এখানে একটা আছে ফ্রিজিয়ান, হাত পা মোটা তাজা লম্বা চওড়া অনেক আছে। ভাই কত দাম রাখছেন এটা?
আমরা আছি পঁচিশ হাজার।
তিরিশ হাজার। কাস্টমার কত বলতেছে?
ছাব্বিশ কতটা? ছাব্বিশ বলতেছে, চাওয়া দাম বলতেছে পঁচিশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ বুঝছি, পঁচিশ ছাব্বিশ বলছে দর্শক, আর পঁচিশ ছাব্বিশ দাম বলছে, তাও দিচ্ছে না, হ্যাঁ দিচ্ছে না। মাশাআল্লাহ ভালো লেগেছে আজকে প্রত্যেকটা বছরের কালেকশন ভরপুর, একেবারে ভরপুর কালেকশন। মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আমদানি কালেকশন দেখে। এখানে একটা চাচা নিয়ে আছে, চাচা তোর গেলে চাচার কাছে কথা না বলি অন্য সাইডে যাই একটু দাম জানি। এটা দর্শক একবারে বিখ্যাত মহাজন, সবচেয়ে বেশি এই মহাজনের আমদানি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি থাকে হাটে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে মনে হয় কতগুলা বাছুর আছে আপনাদের?
আজকে ছাব্বিশটা।
ছাব্বিশটা। বেচা বিক্রি কেমন কি কিছু হয়েছে?
এই গোটা তিনেক বিক্রি হয়েছে,
মাত্র তিনটা। তো যেহেতু আপনার লিগাল একটা মহাজন, একটু লিগাল তথ্যগুলো দেবেন আমাকে, নাম্বারটা দিচ্ছি আমি। শুরুতে যে এটার দাম যেমন কত হলে বিক্রি করা যাবে খালি বলবেন একটু। হ্যাঁ বিশ হাজার হলে বিক্রি।
মনে করেন বিশ হাজার টাকা হলো,
দর্শক বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, যেটা লিগাল এটা বলবে, এর মধ্যে কোনো ভাগচাক থাকবে না ইনশাআল্লাহ। এই যে সিরিয়ালের দুই নাম্বারটা কত হলে বিক্রি করা যাবে?
বাইশ তেইশ
দর্শক বাইশ তেইশ হলে বিক্রি হয়ে যাবে, দাম তো সাপেক্ষে কিনতে পারবেন। এই ফ্রিজিয়ানটা কেমন দাম হলে বিক্রি হবে? বিশ একুশ হাজার হলে বিক্রি হবে দর্শক। এই চার নাম্বারটা কত হলে সেল দেওয়া যাবে?
বিশের নিচে আছে।
বিশের নিচে আছে এটা না দর্শক, এটা বিশের নিচে আছে, দেখে শুনে কিনতে পারবেন। তো একেবারে যদি কেউ আট দশটা পাঁচ সাতটা একেবারে চায় তাহলে কি এর চাইতে কম অফার থাকবে না এটাই অফার থাকবে?
হ্যাঁ অফার আছে, সমস্যা কি, যদি দিতে পারে অফার দেওয়া যাবে।
আছে তাই না? আগে নাম্বারটা বলবেন।
Zero one seven five five two double eight six zero.
Zero one seven five four five two double eight six zero. দর্শক মহাজন নাম্বারটা দিলাম, অনেক মাল আছে। এই মহাজনের মালের দাম আরও জানাবো একটু পরে, দাঁড়ান আমি ওই সাইডে যাই জানাবো যে কত মাল আছে। সবগুলো তো একবারে জানা অসম্ভব,
বাচ্চা খারাপ হলে
ওই জন্য আমি আগে এখান থেকে দাম জানিচ্ছি, তারপর দিকে যাবো। ওখানে। ও আরো একটা মার্শাল্লাহ দু একটা দাম জানি। ভাই এখানে পাঁচশো নিয়ে, আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আছে?
তিনটা ভাই।
মার্শাল অনেক বড় বড় এগুলা, সব ছেলে বাছুর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন। এটার দাম কত চাচ্ছেন?
এটা এটা দাম পঁয়ত্রিশ দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলছে মনে হয়?
ওই চৌত্রিশ দাম চাইছে।
বুঝতে পারি দর্শক, চৌত্রিশ বলছে।
চৌত্রিশ।
এ লালটা কত দাম রাখছেন?
এটা এটা বিয়াল্লিশ দাম,
হ্যাঁ বিয়াল্লিশ। কাস্টমার কত বলছে?
চল্লিশ কইছি ভাই।
চল্লিশ বলছে। লাস্টেরটা কত হলে?
ছয়চল্লিশ দাম।
নিলে পানি দামে তোমারে। দর্শক ছয়চল্লিশ দাম রাখছে। এটা কত হলে বিক্রি করা যাবে? বিক্রি করা যাবে কত হলে?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে। মাশাআল্লাহ, এটা অনেক বড় আছে, এডাল্ট হয়ে গেছে, অনেক বড় বাছুর। তো দাম জানাচ্ছে তারপর আমি
হবে।
এইটার দাম কেমন রাখছেন ভাই?
চাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ হাজার। কাস্টমারে কত বলতেছে?
একত্রিশ, হ্যাঁ
একত্রিশ বলছে। ছত্রিশ দাম রাখছে, একত্রিশ বলতেছে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
তেত্রিশ হলে ব্যাস।
তেত্রিশ। মার্শাল্লাহ দর্শক তেত্রিশ হাজার হলে বেচা কেনার টার্গেট দিয়ে দিল ভাই আমার। আপনারা দেখবেন গাছগুলো বড় আছে, দাম তো সাপেক্ষে কিনবেন, দাম তো সাপেক্ষে না কিনলে আপনারা যেন ঠকেন না, লজ যেন খান না, এই কথা আমার। আপনাদের ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন। অনেক মালের আমদানি, এর আরও আমদানি হয়, কিন্তু আজকে তুলনামূলক একটু কম। আমি এখানে ভিডিও করতে পারি না, এতটা চাপ হয় এই জায়গাতে, এত চাপ হয়। সিঙ্গেলটার দাম কত রাখছে শুনি ভাই? আপনারটার দাম কত রাখছেন মনে হয়? এটার দাম কত রাখছেন?
দাম চা দাম বত্রিশ।
বত্রিশ হাজার। কাস্টমারে কত বলছে? ছাব্বিশ পর্যন্ত বলছে। দর্শক বত্রিশ চাওয়া দাম, ছাব্বিশ পর্যন্ত বলছে ভাইয়ের কাছে। টার্গেট কেমন আছে ভাইয়া? টার্গেট আঠাশ হাজার। দর্শক ভাই আঠাশ হাজার টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। চাচা দুইটা নিয়ে আছে মার্শাল্লাহ। এগুলা পার পিস কেমন করে দাম? পার পিস কেমন করে দাম চাচ্ছেন?
জোড়া দাম করছে আটাত্তর উনআশি,
জোড়া আটাত্তর উনআশি বলতেছে। দর্শক জোড়া আটাত্তর উনআশি দাম বলতেছে, দেওয়া পারতেছে না, কেনা মাল তো লাভ হচ্ছে না। কেমন টাকা টার্গেট আছে লাস্ট?
আশি পার।
আশি পার হতে হবে দর্শক, আশি পার হতে হবে এই জোড়াটা নিতে গেলে। দর্শক ভিডিওটা না বাড়ায় নাকি শেষ করে দেই, দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো একসাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিজিয়াম দেখবে কইন।